পদ্মা নদীর পাড়ে একটা ছোট্ট চর। এখানে মানুষ সময় দেখে না, নদীর রং দেখে দিন বোঝে। নদী নীল থাকলে আশা, আর কালো হলে ভয়। এই চরের এক কোণে কুঁড়েঘর। ভেতরে থাকে রফিক আর তার মা আমেনা বেগম। রফিকের বাবা ছিল জেলে। এক বর্ষার রাতে নদী তাকে ফিরিয়ে দেয়নি। সেই রাতের পর থেকে আমেনা বেগম আর জোরে কাঁদেননি, কারণ কাঁদলে ছেলেটা ভেঙে যাবে। রফিক তখন ছোট, কিন্তু বাবার নৌকা, জাল, ভেজা কাপড় সব তার কাঁধে পড়ে যায়। প্রতিদিন ভোরে মা ছেলেকে জাগায়। কোনো আদর নেই, শুধু একটা কথা, বাবা, নদী আজ কি দেয় দেখা যাক। অনেক দিন নদী কিছু দেয় না। জাল খালি থাকে, হাঁড়ি খালি থাকে। মা বলে, আমি খেয়েছি। কিন্তু রফিক জানে মা মিথ্যে বলছে। রাতে মা চুপচাপ কাঁদে। রফিক ঘুমের ভান করে শোনে। তার মনে হয়, এই কান্না যদি সে নিজের বুকের ভেতর নিয়ে নিতে পারত। গ্রামে সবাই জানে, ইলিশ মানে বাঁচা। একটা বড় ইলিশ মানে 3 দিনের নিশ্চিন্ত ভাত। বাজারের লোকজন বলে, এই বছর ইলিশের দাম আকাশ ছুঁয়েছে। রফিক শোনে। তার কাছে দাম মানে সংখ্যা নয়, দাম মানে মায়ের মুখে এক চিলতে হাসি। একদিন সারা দিন জাল ফেলে ফেরে রফিক, খালি হাতে। গ্রামের এক লোক ঠাট্টা করে বলে, কিরে, নদী আজ তোকে উপোস রাখল? রফিক হেসে বলে, নদী জানে চাচা, বেশি খেলে শরীর খারাপ। সবাই হাসে। কেউ বোঝে না এই হাসির ভেতর কত ক্ষুধা লুকানো। এক রাতে আকাশ অস্বাভাবিক, হাওয়া ভারী। মা বলে, আজ যাস না বাবা, মনটা কেমন করছে। রফিক চুপ করে জাল কাঁধে নেয়। বলছে না, কিন্তু ভাবছে, আজ না গেলে কাল মায়ের মুখে ভাত উঠবে না। নৌকা নদীর বুকে যায়, ঢেউ বাড়ে, বৃষ্টি নামে। রফিকের হাত কাঁপে, কিন্তু জাল ছাড়ে না। হঠাৎ জালে এমন টান সে জীবনে কখনো পায়নি। ভয় হয়, ভাবছে জাল ছিঁড়ে যাবে, নৌকা উল্টে যাবে, সে বাবার মতো হারিয়ে যাবে। কিন্তু সে জাল টানে, ধীরে, আরও ধীরে। চাঁদের আলোয় দেখা যায় একটা নয়, তিনটে বড় ইলিশ। রফিক নদীর মাঝেই কানে, চোখের জল নদীতে পড়ে। সে বলে, আজ তুমি আমার মা হয়ে গেলে নদী। বাজারে ইলিশ নিয়ে গেলে লোকজন ভিড় করে। কেউ বলে, এই তিনটের দামেই তোর জীবন বদলে যাবে। রফিক চুপ। তার চোখে হিসেব অন্যরকম। সে একটা ইলিশ বিক্রি করে, বাকি দুটো নিয়ে বাড়ি ফেরে। মা অবাক, বলছে, সব বিক্রি করলি না কেন? রফিক নিচু গলায় বলে, একটা আপনার জন্যে, একটা বাবার কবরের পাশে দেব।
মা কিছু বলে না, শুধু ছেলেকে বুকে টেনে নেয়। এই বুকে সে কত দিন ধরে কান্না চেপে রেখেছে। সেদিন ঘরে ইলিশ রান্না হয়। তেল কম, লবণ কম, কিন্তু ভালোবাসা বেশি। মা ভাত মেখে দেয়, হাত কাঁপে, বলছে, বাবা, আজ মনে হচ্ছে তোর বাবা পাশে বসে আছে। রফিক খেতে পারে না, ভাত ভিজে যায় চোখের জলে। সে বুঝে যায়, ইলিশ শুধু মাছ না, ইলিশ হল মায়ের না কাঁদা চোখ, বাবার না ফেরা স্মৃতি আর বেঁচে থাকার সাহস। অনেক দিন পর প্রথমবার সেই কুঁড়ে ঘরে শান্তি নামে, আর পদ্মা নদী চুপচাপ দেখে। কিছু মানুষকে কষ্ট দিয়ে বানানো হয়, আর কিছু মানুষ কষ্ট দিয়েই মানুষ হয়ে ওঠে। শেষ কথা, এই গল্পটা ইলিশের না, এই গল্পটা সব মায়ের, সব জেলের, সব সংগ্রামী মানুষের। কারণ সব নদী প্রতিদিন ইলিশ দেয় না, কিন্তু যে সন্তানের চোখে মায়ের কষ্ট থাকে, তার জালে একদিন ঠিকই সুখ আসে।